আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। JASIM BLOGG and funny এর পক্ষ থেকে আমি জসিম উদ্দিন। দেশ এবার দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি দেখে যদি একটু মাত্র উপকৃত হন, যদি কার ভালো লাগে তা ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার একটি শেয়ারে আর এক ব্যক্তি উপকৃত হয়। আজকে ভিডিও টপিক হচ্ছে
আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে ভিসা যাচাই করবেন। একটি ভিসা দোকান থেকে যাচাই করতে গেলে মিনিমাম একশো টাকা খরচ হয়। তো সেটি আপনি এই ভিডিওটি দেখে এ টু জেড যদি দেখেন আপনিও চেক করে নিতে পারেন।
এটি অনেক সুন্দর। তো প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, এটি কপি করে নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দেব। এরকমের ইন্টারফেস আসবে। তারপর নিচে নামাবেন। নিচে নামার পর প্রথমে ভিসা অ্যাপ্লিকেশন টাইপ এটা বসাবেন, তারপরে পাসপোর্ট নাম্বার দেবেন। আমার পাসপোর্ট নাম্বার এবং ভিসা নাম্বার হাইড করে রেখেছি, আপনার ভিসা নাম্বার আপনি দেবেন। তারপর নিচে একটা ক্যাপচা কোড আসবে, ক্যাপচা কোডটি দিয়ে দেবেন, আপনারটা আপনি দেবেন। আমার যেটা আসছে সেটা দেওয়ার পরে নিচে এনকোয়ারি আছে, এনকোয়ারিতে চাপ দেবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন ছবি সহকারে আপনার ভিসার যাবতীয় তথ্য আসছে।
থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে প্রিন্ট অপশনে ক্লিক করে
প্রিন্ট অপশনে যাবেন। যাওয়ার পরে এভাবে আসবে। আসার পরে উপরে সেভ বাটনে পেপারে লিগ্যাল স্ক্রল করে নিচে আসবেন, আসবেন লিগ্যাল কোন জায়গায় আছে, লিগ্যাল যে পেপারটি আছে লিগ্যাল ধরাবেন। ধরার পরে আপনার বিষয়টি এক পাতার মধ্যে আসবে। আসার পরে এটি পিডিএফ ফাইল উপরে দেওয়া আছে, ওখানে চাপ দেবেন। চাপ দিয়ে আপনার ফাইলে সেভ করে সেভ করে দিবেন। এভাবেই অতি সহজে আপনার মোবাইল দিয়ে আপনি নিজে ঘরে বসে আপনার ভিসা কপিটি যাচাই করতে পারবেন।